সবশেষ জয়ের দেখা পেয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। অন্যদিকে খুলনা টাইগার্স আসরে একমাত্র হারের মুখ দেখে গত ম্যাচে, যার শেষ ম্যাচে মুদ্রার দুই পিঠ দেখা দুই দল কুমিল্লা ও খুলনা। এমন অবস্থায় আজ টসে জিতে ব্যাট করতে নেমে খুলনার নিয়ন্ত্রিত বোলিংয়ে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 149 রান সংগ্রহ পায় লিটনের দল। সেই লক্ষ্য তাড়া করতে নেমে কুমিল্লা আমের জামালের বোলিংয়ের তোপে 7 বল হাতে রেখেই 115 রানে গুটিয়ে যায় খুলনা। তাতেই 34 রানে জয় পায় লিটনের দল। কুমিল্লা দেয়া 150 রানের লক্ষ্যে খুলনা হয়ে ইনিংস শুরু করতে আসেন বিজয় ও লুইস। এই দুই ব্যাটার শুরুটা ভালো করেছিল, তবে ইনিংস বড় করতে পারেনি ওপেনার বিজয়। 12 বলে 19 রান করে আলিস বলে বোল্ড হন তিনি। এদিকে দ্বিতীয় উইকেটে নামা আফিফ হোসেন দীপু ব্যাট হাতে আলো ছড়াতে পারেনি। 9 বলে 5 রান করে আউট হন এই টাইগার ব্যাটার। তৃতীয় উইকেটে আকবর আলী সঙ্গ দেন আফিফের। প্যাভিলিয়ন ফেরার আগে।